মানবতার আড়ালে মিল্টন সমাদ্দারের অভিনব প্রতারণার ফাঁদ। বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। গুটি কয়েকজন ব্যক্তি মিল্টন সমাদ্দারের পক্ষপাতিত্ব করলেও দেখা গেছে প্রায় 80% মানুষ মিল্টন সমাদ্দারের বিভিন্ন অনিয়ম, অভিযোগ এবং দুর্নীতি নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন। বাংলাদেশের প্রথম সারির কালবেলা এবং প্রতিদিনের বাংলাদেশ সহ বিভিন্ন গণমাধ্যমে তার অনিয়ম এবং দুর্নীতির কথা উঠে এসেছে। বিশেষ করে রাস্তা থেকে বৃদ্ধ এবং বয়োবৃদ্ধ মানুষদেরকে উঠিয়ে নিয়ে এসে ভালোমতো চিকিৎসা না চালিয়ে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন এবং নিপীড়নের মাধ্যমে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ কেটে ফেলার মতো অভিযোগ উঠেছে। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, এগুলো যদি সত্যি হয়, তাহলে মানুষ মানবিক এবং মানবতার প্রতি, বিশেষ করে মানবিক ব্যক্তিগুলোর প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস ছিল, সেই আস্থা বিশ্বাস হারিয়ে ফেলবে। মানুষের সেই আস্থা বিশ্বাস হারিয়ে ফেললে আগামীতে প্রকৃতপক্ষে যে সকল অসহায়, গরিব এবং মেহনতি মানুষ রয়েছেন, তারা সুবিধা থেকে বঞ্চিত হবেন। অতএব আমরা যারা মানবিক এবং মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিত, তারা অনেকটাই সাবধানতার সহিত নিজেদেরকে পরিচালনা করার চেষ্টা করব, যেন কোনোভাবেই আমাদের দোষের জন্য অন্য আরো 10 জন মানবিক ব্যক্তি বিপদের মধ্যে না পড়ে, যেন তারা ক্ষতির সম্মুখীন না হয়, এর মাধ্যমে যেন অসহায় মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখব। আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকল দৃষ্টিতে এই বিষয়গুলো সজাগ দৃষ্টি রাখবেন, আর মানবিক কাজ স্ব স্ব জায়গা থেকে আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ।